ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, বাম শাসিত রাজ্য কেরল শ্রমিক সুরক্ষায় বাংলা থেকে শিক্ষা নিচ্ছে। গোটা দেশে যখন শ্রমিকদের সুরক্ষায় কোনো ব্যবস্থা নেই, সেখানে বাংলায় শ্রমিকদের সামাজিক সুরক্ষা ব্যবস্থাপনায় মমতা বন্দ্যোপাধ্যায় রেকর্ড করে দিয়েছেন। 1 কোটি 73 লক্ষ লোক নাম লিখিয়েছে, 41 লক্ষের বেশি মানুষ 25,000 কোটি টাকার বেশি সুবিধা পেয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমিকদের সামাজিক সুরক্ষার নবজাগরণ ঘটিয়েছেন। আইএনটিটিইউসি রাজ্য সভাপতি আরও বলেন, জুট নিয়ে কেন্দ্র যা সিদ্ধান্ত নিচ্ছে তাতে বাংলা জুট ইন্ডাস্ট্রি সব থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় সংস্থার 100% জুটের অর্ডার হবে, ততদিন কোনো সমস্যা মিটবে না। পাশাপাশি এদিন আর কি কি বললেন তিনি আপনাদের সামনে তুলে ধরছি একে একে।
জুটের দাম 1.5 লাখ টাকা টান থেকে 2 লাখ টাকা করে বাড়িয়ে দিয়েছে, তাতে অনেক উপকার হবে, এটা কি বলবেন?
প্রথম কথা হচ্ছে গোটাটাই বিভ্রান্তি। তার কারণ হচ্ছে জুট নিয়ে যা সিদ্ধান্ত, কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্তগুলো করছে তাতে বাংলার জুট ইন্ডাস্ট্রি সব থেকে বেশি এফেক্টেড। এসব 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা এগুলো তো পরে হবে। প্রথম যেটা ইনশিওর করা দরকার, আমি ঘটনাচক্রে যেহেতু টেক্সটাইলসও আমার স্ট্যান্ডিং কমিটির অধীনে, আমাদের মিটিং আছে এর মধ্যে, সিরিজ অফ মিটিং, সেগুলোতে এই বিষয়গুলো উত্থাপিত হবে। যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় সংস্থায় 100% অর্ডার হচ্ছে জুট ব্যাগের হবে, কোনো সমস্যার সমাধান হবে না। নতুন করে আসল উদ্দেশ্য হচ্ছে একটা পলি জুট। এই পলি জুট হচ্ছে জুট আর পলিয়েস্টার মিশ্রিত। মহারাষ্ট্রের এবং গুজরাটের সিনথেটিক লবির প্রেশার হচ্ছে যে ব্যাগগুলো আর যাতে জুটের না হয়, ব্যাগগুলো যাতে পলিয়েস্টার আর জুট মিক্স করা হয়। তো আমাদের খুব সিম্পল দাবি, সবার আগে প্রথম কাজ হচ্ছে 100% জুট ব্যাগে হচ্ছে গভর্নমেন্টের প্রোডাক্ট, এফসিআই এর গুদামজাত সমস্ত পণ্য যাতে অন্য কোনো কিছুতে প্যাকিং না করা হয়, এটা কেন্দ্রীয় সরকারকে করতে হবে। আমরা জানি যে মহারাষ্ট্র এবং গুজরাটের সিনথেটিক লবির প্রেশার আছে, কিন্তু বাংলার জুট শিল্পকে এখানে এসে উনি যা খুশি তাই বলতে পারেন, কিন্তু মৌলিক সমস্যার কোনো সমাধান হচ্ছে না। যার ফলে পার্লামেন্টের বাজেট অধিবেশন শুরু হলে জুট একটা বড় এজেন্ডা। আমি এর মধ্যে ওনাকে ফর্মালি চিঠিও দেবো, আমরা এখানে এর মধ্যে আমাদের মিটিং আছে, মিটিং এর বিষয়গুলো উত্থাপিত হবে এবং পার্লামেন্টে আমরা একটা শর্ট ডিউরেশন ডিসকাশন চাইবো বাংলার জুট ইন্ডাস্ট্রি নিয়ে। কারণ একের পর এক, এটা শুধু এবছরের বিষয় নয়, এর আগে জুটের অতি ফলন বা কম ফলন, সেই সময় কেন্দ্রীয় সরকারের তুগলকি সিদ্ধান্তের ফলে সবকিছু মুখ থুবড়ে পড়েছে।
তাহলে আরেকটা কথা, একেবারে যে 10 জনের চাকরি চলে গেছে, সেই ব্যাপারে কি ব্যবস্থা নিচ্ছে?
দেখুন, ব্যবস্থা মানে শ্রম আইনের কতগুলো অধিকার রয়েছে, সেই অধিকার প্রয়োগ করে আমরা মামলা করে, এখন আমরা নিজাম প্যালেসে আরএলসিতে কমপ্লেন করবো, এটা রাজ্য সরকারের অধীনস্থ নয়। আর এরপরে হচ্ছে আমাদের কোর্টে যাওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই। কারণ একজন মানুষ তিনি চাকরি করেন, পলিটিক্যাল আইডেন্টিটি ফলে তার চাকরি চলে গেলে, আমাদের দেশটা তো এখনো ফ্যাসিস্ট হয়নি, তো এখানে দাঁড়িয়ে এগুলো বরদাস্ত করার কোনো স্কোপ নেই। এই আমাদের আইনগত।
হ্যাঁ, অপরাধটা কি ছিল, মানে কেন ছাঁটাই করা হলো?
বোনাস সংক্রান্ত দাবি দেওয়া, ধরুন আমার প্রথম কথা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ হচ্ছে কোথাও কোনো সিজ ওয়ার্ক নয়, 10 বার, 12 বার, 20 বার আলোচনা হতে পারে, আলোচনার ভিত্তিতে সমাধানে পৌঁছতে হবে, কাজ বন্ধ নয়। এখানে তো আলোচনাই চলছিল, কিন্তু কেউ যদি আন্দোলনে অংশগ্রহণ করেন তার অপরাধে যদি কাজ চলে যায়, এখনো আমাদের দেশে ট্রেড ইউনিয়ন আন্দোলনে অংশগ্রহণ করলে কাজ চলে যাওয়ার কথা নয়। এটা আমরা আশাবাদী। আরএলসি এবং তারপর লেবার কোর্ট রয়েছে, লেবার কোর্টের ফলাফল লেবার কোর্টের ফলে তখন দেখা যাবে।